সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং কাহারোল হাটটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে একদিন শুধুমাত্র শনিবার বসে হাট। তো আজ শনিবার ২৯শে জানুয়ারি ২০২২। তো আমরা যে জায়গায় সব থেকে ছোট বাছুর গরু বিক্রি হয় সে জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। তবে আজকে কিন্তু আমদানি সংখ্যাটা ব্যাপক হয়েছে আমরা যেটা দেখছি। তো চলেন আমরা একটু দামটা জানানোর চেষ্টা করি, এখান থেকে শুরু করব। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা কত টাকা চাচ্ছেন এটার দাম?
দাম চাই 18,
18। বকনা বকনা কত বলছে চাচা?
দাম বলতো 16,
16 বলে। কত হলে ছাড়বেন?
17 হলে দিয়ে দিব।
17,000 হলে। এই যেটি 17। কয় মাসের মতো বয়স হবে চাচা? কয় মাস বয়স হবে?
বাচ্চাটার কেমন আসবে এটা আপনার ধরেন 1.5 বছর 2 বছর
হ্যাঁ হ্যাঁ, এত ফের হয় 5-6 মাস হবে। 1.5-2 বছর কিভাবে হয়? 5-6 মাসই হবে। আচ্ছা, আমরা একটু চলে যাবো সামনের দিকে। এই যে এই পাশে যেটা দেখছি এটা একটু তথ্য দেবো। ভাইয়া এটা কত যাচ্ছেন? এটা 16।
দাম চাচ্ছি 16। হ্যাঁ, দাম 14, 14.5 বলে।
কত কয়? 14, 14.5।
হ্যাঁ,
কত টার্গেট বেচা বিক্রির?
15 হলে ছাড়ি দিব।
15 হলে। বকনা না?
হ্যাঁ,
কয় মাসের মধ্যে বয়স হবে ভাই?
বয়স ধরেন বছর খানেক।
বছর খানিক। হ্যাঁ, এত বের হয়? কত, 3-4 মাস হবে মনে হয় না?
3-4 মাস।
হ্যাঁ হ্যাঁ, এই আইডিয়া আপনার, এত বেশি আইডিয়া করেন কেন? 3-4 মাস বয়স হতে পারে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু দেখছি এ পাশে যে ছোট ছোটগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করছি আপনাদের। ভাই কত চাচ্ছেন?
দাম ভাই 19।
19। কত বলে ভাই?
হ্যাঁ,
কত বলতেছে?
16,000।
16,000 বলে। এই যে দেখেন, কত টার্গেট ভাই বিক্রি করার?
হ্যাঁ,
17। আর এটা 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 চাচা, এটা 16-তে বিক্রি করবেন? কত বললো?
15 বলছে, 15।
15। 16-তে বিক্রি হবে। এগুলো 4 থেকে 5 মাসের মতো বয়স হবে। দেখছেন, আমরা একটু দেখে আসছি। আমদানি হয়েছে ব্যাপক, দেখানোর চেষ্টা করছি। আমরা প্রথমে বকনা গরু দেখাচ্ছি, এরপরে চলে যাবো ষাঁড় গরু দিকে। ভাই কত চাচ্ছেন এটা? 16,000। কত বলছে ভাই? কত বললো? কত বলে?
15 15.5, বেচা বিক্রি 16 নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু দেখি এই পাশে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত টাকা চাচ্ছেন বলেন তো? কত টাকা দাম? কত এটা লালটা? এটা 19,000 টাকা চাওয়া। দেখছেন দাম দর চলছে, ব্যাপক গ্রাহক আছে,
বিয়া তুমি সরমাই দিছি তো তাও বিয়া
দেখানোর চেষ্টা করছি আপনাদের।
আমি যেন বিয়া যাবে তোর।
এটা কত টাকা বলছে চাচা? কত টাকা বলছে? 18 বলছে। বিক্রির দাম? বিক্রির দাম 19,000 টাকা। আচ্ছা আচ্ছা, 19,000 টাকা হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখাই। এই যে, তবে বেশ সাইজটা সুন্দর, কালারটাও কিন্তু সুন্দর, এই জন্য কিন্তু দামটা বেশি। এই যে এই পাশে কয়েকটা বাচ্চা দেখছি, এই বাচ্চাগুলো একটু তথ্য দেবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এই যে ছোটগুলো আপনার? আমরা একটু ও পাশে যাই দেখি। এটা কত টাকা চাচ্ছেন এটা? ওইটা ওইটা একটু ভাই সরেন তো। 16,000 টাকা চাওয়া। এই যে কত বলতেছে? কত কত বললো? 14, 14,000 বলে, 16,000 চাওয়া। আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন? কত টাকা হলে?
দাম এটা 16,000।
16,000 টাকা টার্গেট। আর কিছু কমবে না? আচ্ছা আচ্ছা, মাঝখানেরটা এটা এগুলো কি আপনার চাচা? ও আচ্ছা আচ্ছা, কি অবস্থা আজকে বলেন তো বাজারে চাচা?
নরম।
বাজার নরম, দাম কি একটু কমছে?
হ্যাঁ
একটু কমছে কি? আচ্ছা, এই যে মাঝখানেরটা কত টাকা দাম চাইলেন বলেন তো?
এর দাম 14।
বেচা বিক্রির দাম কেমন? কত হলে ছাড়বেন?
এগুলো 13 13.5 হলে দেবো।
13 13.5। আর এটা চাচা এই পাশেরটা
এই ব্যবসাটা চাইছি 14।
14। এটা কত হলে দেওয়া যাবে?
ওই তো বলে দেবো 12 12.5।
12 12.5। আর ওটা ওটা
ওটার দাম 16।
এটা কেমন ছাড়বেন?
ওই 14 কম দেওয়া মানে।
ও 16-র কম দেওয়া যাবে না? এই যে দেখানোর চেষ্টা করছি আমরা, কাহারোল হাটে অবস্থান করছি এবং এই কাহারোল হাট থেকে আজকের বাজারের যে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরগুলো বিক্রি হচ্ছে সেইগুলো একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। তবে আমরা যেগুলো দাম জানাচ্ছি এগুলো সবগুলো হচ্ছে আজকের বাজারের বকনা। এটা কত ভাই? এটা কত? 19। কত বলছে ভাইয়া? 15.5। কত হলে বিক্রি করবেন? 17,000 হলে। আচ্ছা আচ্ছা, ভাইয়া এটা কত যাচ্ছিলেন? এটা
ওটা 25,000।
15। আচ্ছা আচ্ছা, আমরা একটু চলে যাবো এই পাশে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। ভাই কি খবর, ভালো আছেন? হইলো বেচা কিনা হচ্ছে?
হ্যাঁ হচ্ছে আল্লাহর রহমতে।
আচ্ছা, এটা কত টাকা চাচ্ছেন বলেন তো?
এটা দাম চাচ্ছি 15,000।
15,000। কত বলতেছে?
এই 13, 13.5,
13, 13.5, 14 বলছে। তো কত হলে ছাড়বেন ওটা?
এই 14 পার হলে বিক্রি হবে।
14 পার হলে বিক্রি হবে যেটা, 14,000 টাকা পার হলে।
বাড়লে দাম তো দে তো তুমি তো বাধা তুমি বাধা করছো।
এটা কয় মাস বয়স হবে ভাইয়া?
এটা হবে 2 মাস, 2 মাস বয়স বাচ্চা।
2 মাস। 2 মাস থেকে একটু বেশি হবে হয়তো আর কি, 2 মাসে বয়স।
হ্যাঁ 2 মাসে বয়স। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কত চাচ্ছেন এটা?
ওটা দাম চাচ্ছি 14,000 ভাই, বেশি না।
14,000। কত বলতেছে ভাই?
12 বলতেছে ভাই,
12 বলতেছে, 14 চাওয়া। কত বিক্রি টার্গেট?
13 হলে দেবো,
13 হলে। আর এটা ভাইয়া, এটা এটা এটাও একই রেট?
13 হলে দেবো। এটা 15 দাম,
এটা 15, এর নিচে দেবেন না?
14.5 হলে দেবো।
14.5 হলে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু কাছাকাছি করেন তো। এগুলো আমরা দেখছি সার, এগুলো একটু তথ্য দেবো। চাচা আসসালামু আলাইকুম, এটা কত টাকা দাম চাচ্ছেন চাচা? হ্যাঁ 21। এটা কিন্তু ষাঁড় গরু, আড়িয়া গরু। কত বলছে? কত? 17, 17.5। কত হলে ছাড়বেন? 19 হলে। বয়স কেমন হবে চাচা এটা? হ্যাঁ, তো কয় মাস বয়স? 6-7 মাস, একটু কমই হবে মনে হয়। আর এটা এটা কত চাচ্ছেন এটা? এটাও একই, মানে 19 হলে বিক্রি হবে। এই দেখছেন, 19,000 হলে কিন্তু ছেড়ে দিবে আর কি। যে ষাঁড় বাচ্চা, এটা কিন্তু ক্রসের পার্সেন্টেজ আছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। অবস্থান করছে কাহারোল হাট। কত ভাইয়া দাম কত?
দাম যা আছে 22,000 ভাই,
22। ষাঁড় গরু। কত বলছে ভাই?
17, 17.5,
17, 17.5। কেমন টার্গেট?
অসুবিধা কি আছে? 18, 18.5 হলে বেচামু।
18, 18.5 হলে বিক্রি হবে। আনুমানিক 4-5 মাস বয়স হবে। এটা কত চাচ্ছেন চাচা? 18। দেখি সরেন সরেন একটু সরেন। কত বলছে? কত
আরিয়ে না রে
কত বললো চাচা?
কোন আছি রে এটা আরিয়ে হল
দাম দর শুরু হয়ে গেছে। আমরা একটু চলে যাই এই পাশে।
ও পাচ্ছি এটা 13।
এটা কি ভাই ক্রস বকনা?
হ্যাঁ করস। হ্যাঁ হ্যাঁ বকনা।
কত চাচ্ছেন?
18 চাচ্ছি, 18।
18 চাচ্ছেন। কত কি বলে?
হ্যাঁ 13 কয়, 13।
কত বলে? 13 কয়। কেমন ছাড়বেন? কেমন?
13.5 হলে বেচামো।
13.5 হলেই বিক্রি করে দিবেন। এই যে 13.5, এটা বকনা গরু।
13.5 হলে দেব।
13,500 হলে বিক্রি হয়ে যাবে।
গরু ধরতে
তো আমরা একটু দেখি যে এই পাশে ভাই, এই যে এই ছোট্টটা কত চাচ্ছিলেন ওইটা?
18 দাম তো ভাই। আর ইয়া
18। আরিয়া 18,000 টাকা চাওয়া। কত বলছে ভাইজান?
15 কয়,
15। কেমন টার্গেট বিক্রি করার?
17 হলে দিয়ে দেবো।
17,000 হলে। এই যে এটি 17,000 হলে বিক্রি হয়ে যাবে। এগুলো কিন্তু ঠান্ডায় অবস্থা খারাপ হয়ে আছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। চাচা ওটা কত চাচ্ছিলেন? এটা ওটা ওটা হ্যাঁ 22.5।
এটা দাম 22.5,
কত বলে?
17-18 বলছে,
17-18। কত হলে ছাড়বেন?
19 হলে ছাড়বো।
19 হলে। আরিয়া গরু দেখছেন, এই যে 19,000 হলে বিক্রি হবে। আনুমানিক কয় মাস বয়স হবে?
3 মাস।
3 মাস। আর এই ক্রসটা এটা কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 32,
32। কত বলছে?
25-26 বলছে,
25-26। কত টার্গেট?
এটা 28 হলে বেচবো।
28,000 হলে। এই দেখছেন এগুলো সবগুলো কিন্তু ষাঁড় গরু আজকের বাজার। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এখানে দাম দর চলছে। ভাই কি দাম দর চলছে?
হ্যাঁ,
কত বললেন ভাই?
এটা আমি 32 দাম বললাম।
32 জোড়াটা।
জোড়াটা যে আমার বাইরে থেকে পাঠিয়েছি।
আপনারা দেখে তো আসলাম আমি, যে আপনারা এদিকে আসলাম ইউটিউবে ময়মনসিংহ থেকে।
আচ্ছা ভাই আসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছিলেন? ময়মনসিংহ। কেনাকাটি হইলো ভাই?
হ্যাঁ কিনছি, 5টা 7টা কিনছি, আরো 5-7টা কিনবো।
কয়টা কিনলেন? 7টা। আর কয়টা কিনবেন? আর 5-7টা। তো কি অবস্থা ভাইয়া, বাজার দরটা কেমন মনে হচ্ছে বলেন তো?
বাজারটা আগে প্রতি বছর যেরকম দেখছিলাম এখন একটু বেশি বাজারটা।
হ্যাঁ একটু বেশি। আমরা তো প্রতিনিয়ত অ্যালাউন্স করে দিই যে দিন দিন একটু রেটটা বাড়ছে আর কি। তারপরে কেনা যাচ্ছে, কেনা যাচ্ছে।
হ্যাঁ কিনছি, দুইটা কিনছি, আর দুইটা কিনবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো কিনবেন। আচ্ছা ভাই, তাহলে কত কত বললেন জোড়াটা?
আগের চেয়ে দাম একটু বেশি।
আমি 32 দাম বলছি, 16 দুগুনি 32, ষাঁড় বাচ্চা।
30। ভাইয়া কত চাইলো লাস্ট?
উনি লাস্ট 40।
40। আপনি তো এভাবে কিনে টেনে দেন নাকি?
জি আমি কিনে দিই,
আচ্ছা, কেউ যদি নিতে চায়, মূলত আপনি সব থেকে কোন গরুগুলো কিনে দেন বেশি?
আমি সব ধরনের গরু কিনে দিই, গাই বাচ্চা ছোট ষাঁড় সবগুলাই।
সব ধরনের গরুগুলো, একেবারে ছোট থেকে বড় থেকে সব সব ধরনের আইডিয়া আছে।
জি সব ধরনের আছে, আমার বাসায় গরু আছে সব ধরনের, আমার সমস্যা 0172 639 5772।
আচ্ছা একটু, আচ্ছা একটু আপনার নাম্বারটা দেন তো। হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে, বিশ্বস্ততার সহিত সব কিছু দেওয়া যাবে।
জি জি এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন।
এখান থেকে পাইছেন?
জি জি কথা বলেন উনার সঙ্গে কথা বলেন, আমি কি উনাকে বলবে, আমি
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তো ঠিক আছে। আচ্ছা
না লোক অনেক খুব ভালো লোক, আমি কিন্তু সব আসলে ওনার কাছে আবার আসবো।
ভালো মনে হলো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে।
আমি উনাদেরকে বলছি ভাই আপনার পছন্দ আপনি গরু।